নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে শাস্ত্র মতে কোন দিন গর্ভধারণ করলে সুসন্তান লাভ সম্ভব। দেখে নিন এই ভিডিওতে। সন্তান না থাকা যে কোনো দম্পতির কাছেই এক চরম অভিশাপ। চিকিৎসা বিজ্ঞান মতে সন্তান না হওয়ার একাধিক কারণ রয়েছে। এই নিবন্ধে এখানে ব্যাখ্যা করা হবে না। এখানে দৃষ্টিপাত করা হবে শাস্ত্র মতে কি কি নিয়ম মেনে চললে সুসন্তান লাভ সম্ভব। ঋতুমতের প্রথম দিন থেকে 16 দিন পর্যন্ত স্ত্রীর গর্ভধারণ করার শক্তি থাকে। দেখে নেওয়া যাক সুসন্তান লাভ করতে চাইলে কি কি বিষয় মেনে চলা উচিত। 1. ঋতুর প্রথম 4 দিন, 11তম দিন ও 13তম দিন সহবাস করা যাবে না। 2. এই 6 দিন বাদ দিয়ে বাকি 10 দিনের মধ্যে গর্ভধারণ করতে হবে। 3. এই 10 দিনের মধ্যে যত বেশি দিন পরে গর্ভধারণ করবেন সন্তান তত বেশি সুস্থ ও বলবান হবে ও পরমায়ু বৃদ্ধি পাবে। অর্থাৎ এই 10 দিন সময়কালের মধ্যে দশম দিন সবচেয়ে কার্যকর, তারপর ক্রমান্বয়ে নবম দিন, অষ্টম দিন ইত্যাদি এইভাবে কার্যকর হবে। 4. অবশ্যই উল্লিখিত এই 10 দিনের মধ্যে অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী ও সংক্রান্তির দিনগুলি সহবাস করবেন না, কারণ এই দিনগুলি পুরুষ ও স্ত্রীর শুক্র ও শনি দুষ্ট অবস্থায় থাকে। 5. রাত্রির প্রথম প্রহরে গর্ভধারণ করলে সেই গর্ভ সন্তান রুগ্ন ও স্বল্প আয়ুর হয়, অর্থাৎ রোগা হবে এবং আয়ু কম থাকবে। 6. রাতের দ্বিতীয় ও তৃতীয় প্রহরে গর্ভধারণের জন্য খুব একটা ভালো সময় নয়, তাই রাত্রি দ্বিতীয় ও তৃতীয় প্রহর গর্ভধারণ করার জন্য উপযুক্ত নয়। 7. চতুর্থ প্রহরে গর্ভধারণ করলে সন্তান দীর্ঘায়ু ও নিরোগ হয়। চতুর্থ প্রহরে যদি জাতক জাতিকা গর্ভধারণে লিপ্ত হয় তাহলে সন্তান দীর্ঘায়ু লাভ করতে পারবে এবং রোগ ব্যাধি কম হবে। 8. চতুর্থ প্রহরে গর্ভধারণের ক্ষেত্রে খুবই উপযুক্ত সময় ও ভালো সময় হিসেবে গণ্য করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। 9. সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার রাত্রে সহবাস করলে খুব ভালো হয়ে থাকে। সন্তান যদি নিতে চান তাহলে সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার রাত্রে সহবাস করলে সুসন্তান লাভ করতে পারবেন। 10. মঙ্গলবার রাত্রে সহবাস না করাই ভালো। মঙ্গলবার দিন এড়িয়ে চলা ভালো সহবাসের ক্ষেত্রে। 11. সকাল, সন্ধ্যা ও দ্বিপ্রহরে সহবাস করা হানিকারক। সকাল, সন্ধ্যা, দ্বিপ্রহরে সহবাস করলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি হয়ে থাকে।
12, আপনি সন্তান লাভের চিন্তা তখনই করবেন যখন আপনার শরীর সম্পূর্ণ সুস্থ থাকবে এবং মনের ভিতর কোনো রূপ খারাপ চিন্তা থাকবে না এবং পেট খালি থাকবে না, তখনই সহবাস করে সন্তান লাভ করতে পারেন। 13, পায়খানা, প্রস্রাব, খিদে ও পিপাসার্ত অবস্থায় সহবাস করা উচিত নয়। এগুলো থাকলে সন্তান রোগ ব্যাধি সম্পূর্ণ হতে পারে, সন্তান আয়ু বৃদ্ধি পাবে না। 14, যখন সন্তান গর্ভে আসবে তখন ধর্মচিন্তা ও সৎচিন্তা করলে সন্তান ধার্মিক ও সুখী হয়ে থাকে। সন্তান গর্ভধারণের সময় সেই মাতা যদি ধর্মচিন্তায় লিপ্ত থাকে, সৎচিন্তায় লিপ্ত থাকে, ধার্মিক চিন্তায় লিপ্ত থাকে, তাহলে তার সন্তানও তেমন ধর্ম সংক্রান্ত সন্তান লাভ করতে পারে, সন্তানও ভালো হয়ে থাকে। 15, গর্ভবতী রাগ, হিংসা, মিথ্যা কথা বলা প্রভৃতি অন্যায় আচরণ এবং লোভ করলে গর্ভাবস্থায় সন্তান সেই সমস্ত খারাপ গুণ নিয়ে জন্মায়। যদি কোনো নারী গর্ভ অবস্থায় থাকে, তার রাগ করা উচিত নয়, হিংসা করা উচিত নয়, মিথ্যা কথা বলা উচিত নয়, আর লোভ করা উচিত নয়। এইসব যদি বর্জন করে তাহলে সুসন্তান লাভ করতে পারবে। আর যদি রাগ, লোভ, হিংসা, মিথ্যা কথা বলা এগুলো যদি বলে তাহলে সন্তান খারাপভাবে জন্মগ্রহণ করবে। 16, গর্ভাবস্থায় দিবা নিদ্রা, উপবাস, সহবাস এবং রাত্রি জাগরণ পরিত্যাগ করা উচিত। কোনো মেয়ে গর্ভাবস্থায় থাকলে রাত জাগা উচিত নয়, উপবাস করা উচিত নয়। 17, ঋতু চলাকাল অবস্থায় সহবাস করা উচিত নয়। এই সময় সহবাস করলে গর্ভধারণ হলে ওই সমস্ত সন্তান স্বল্প আয়ু ও অসুস্থ হয়ে পড়ে। 18, গর্ভের চতুর্থ মাসে গর্ভাবস্থা সন্তানের অঙ্গ প্রত্যঙ্গ ও চৈতন্যের প্রকাশ পায়। কোনো মাতা যদি গর্ভধারণ করে, যখন 4 মাস হয়ে যায়, এরপর থেকে সন্তানের অঙ্গ ও প্রত্যঙ্গ চৈতন্য প্রকাশ পায়। চৈতন্য বলতে এখানে বুদ্ধি বোঝানো হয়েছে। ওই সময় মা যে ধরনের বিদ্যা চর্চা করবে, সন্তান সেই ধরনের গুণ নিয়ে জন্মাবে। চতুর্থ মাস থেকে সেই মাতা যদি ভালো চিন্তায় লিপ্ত থাকে, বিদ্যা আচরণের সাথে লিপ্ত থাকে, তাহলে সন্তানও সেই বিদ্যা বুদ্ধি সম্পন্ন হিসেবে জন্মগ্রহণ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।